ভরা মৌসুমেও চাঁদপুরে ইলিশের দাম আকাশছোঁয়া রয়ে গেছে। বাজারে পর্যাপ্ত সরবরাহ থাকলেও দাম কমছে না। ফলে নিম্ন ও মধ্যবিত্তরা পড়েছেন চরম বিপাকে। শুক্রবার উনত্রিশ আগস্ট দুপুরে চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে গিয়ে দেখা যায়, সাত থেকে আট শত গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে দুই হাজার থেকে বাইশতম টাকায়। এক কেজি ও তার চেয়ে বড় সাইজের ইলিশ বিক্রি হচ্ছে পঁচিশতম থেকে তিন হাজার টাকার ওপরে। ক্রেতাদের অভিযোগ, ক্রেতারা বলছেন, ভরা মৌসুমে নদীতে প্রচুর ইলিশ পাওয়া গেলেও বাজারে সিন্ডিকেটের কারণে দাম নিয়ন্ত্রণে আসছে না। সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে ইলিশের বাজার। অনেকে মাছের ঘাটে গেলেও নিরুপায় হয়ে খালি হাতে ফিরে যাচ্ছেন। একজন ক্রেতা ক্ষোভ প্রকাশ করে বলেন, আগে ভরা মৌসুমে অন্তত এক দুবার ইলিশ খাওয়ার সুযোগ হতো, কিন্তু এখন সেই অবস্থাও নেই। দাম এত বেশি যে কিনতে গেলেই মধ্যবিত্তদের হিমশিম খেতে হচ্ছে। জেলে ও আড়তদারদের বক্তব্য। অন্যদিকে জেলে ও আড়তদারদের দাবি, চাহিদার তুলনায় সরবরাহ কম। পাশাপাশি জ্বালানি, শ্রমিক মজুরি ও পরিবহন খরচ বেড়ে যাওয়ায় ইলিশের দাম বাড়তি। তারা মনে করেন, যে দামে বিক্রি হচ্ছে সেটাই তাদের ন্যায্য দাম। ভোক্তাদের দাবি, সাধারণ মানুষের প্রত্যাশা, ভরা মৌসুমে যেন সাশ্রয়ী দামে ইলিশ পাওয়া যায়। ভোক্তাদের অভিযোগ, সরকার যদি বাজারে সরাসরি নজরদারি বাড়ায় তবে সিন্ডিকেটের দৌরাত্ম্য কিছুটা হলেও কমবে এবং দাম নিয়ন্ত্রণে আসবে। চাঁদপুরের ভোক্তারা বলছেন, ইলিশ আমাদের জাতীয় মাছ, অথচ আমরা ভরা মৌসুমেও ঠিকমতো খেতে পারছি না। সরকার বাজার নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিলে সাধারণ মানুষও উপকৃত হবে।
আস্তে আস্তে আস্তে।